নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা কিন্তু গণপতি বাপ্পাকে দেখিয়েই শুরু করলাম। আর এই যে দেখুন, আমার বাড়ির সামনে একদম দাঁড় করানো হয়েছে, ওই ট্রাক্টরে কিন্তু নিয়ে এসেছে, এইখানে ডেকোরেশন করে নিয়ে যাবে ঠাকুর। এইখানে আমার বাড়ির কাছাকাছি কোথায় প্যান্ডেল হয়েছে ওইখানে নিয়ে যাবে, তবে এইখানে কিন্তু ভালো করে ডেকোরেশন করে ওই সন্ধেবেলায় কিন্তু বাজনা বাজিয়ে প্রসেশন করে কিন্তু নিয়ে যাবে বলে এখানে সব কিছু রেডি করছে। তো তারপরে এলাম পরের দিন সকালবেলায় আপনাদের সামনে, আর এসেই কিন্তু আপনাদেরকে প্রথমেই আমার ছাদ বাগানটা দেখাচ্ছি। একবার দেখুন আজকে কত পরিমাণে ফুল ফুটেছে। আজকে গণেশ পুজো আর প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর আজকে আকাশ কিন্তু একদম ঝাঁ চকচকে দেখা যাচ্ছে, মানে প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে আজকে। আর আমার গাছে এত ফুল দেখে খুব আনন্দ লাগছে। আজকে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, তাই ভাবলাম আপনাদেরকে এক ঝলক দেখাই। আর আজকে গণেশ পুজো ঠাকুরকে দেব, তো ফুল আর কিন্তু কিনে আনতে হবে না, বাড়িতে যা ফুল হয়েছে সেটাই কিন্তু যথেষ্ট। আর এই যে টাইম ফুলগুলোর কালারটা কিন্তু খুব সুন্দর। তো তারপরে আমি আমার মতো করে গণেশ পুজো করে নিলাম। আসলে গত বছর শুরু করেছিলাম, এবছর কিছু কারণবশত করতে পারলাম না। তো বাড়িতে যে ঠাকুর ছিল সেই ঠাকুরকে দিয়েই কিন্তু নিজের মতো করে পুজো করেছি। তো সেটাও এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে সোজা চলে যাব রান্নাঘরে। আর আজকে বাড়িতে বানাবো আলু বিরিয়ানি। নিরামিষে আর কি করা যায়, তাই ভাবলাম যে আলু বিরিয়ানি হলে সবাই খেয়ে নেবে। তো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কেমন হলো অবশ্যই আপনারা কিন্তু জানাবেন কমেন্ট করে।
আলু বিরিয়ানি করব প্লেন। জল বসিয়ে দিয়েছি বেলাতে, আর এতে কিন্তু গরম মশলা সব রকমের দিয়ে দিয়েছি, এলাচ, তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু এই যে এর মধ্যে ফেলে দিব। ফ্লেভারটা বেরিয়ে গেলে এটা কিন্তু বার করে আনবো। এই যে দিয়ে দিলাম, ফ্লেভারটা বেরাক। জলটা ফুটে উঠলে কিন্তু চালটা দিব। এই যে চালটা, বিরিয়ানি চালটা কিন্তু ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টার বেশি হয়ে গেল, ভেজানো হয়ে গেছে। এবার দিয়ে দিব জলটা ফুটে গেলে। এবার কিন্তু বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নেব। তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে ঘি অল্প দেব। ঘি দিলে কিন্তু গন্ধটা ভালো হয় আর টেস্টটাও কিন্তু বেরেস্তার ভালো আসে। এই যে এই পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব। আমি কিছু ছোট পেঁয়াজ দিয়েছি বন্ধুরা, টেস্ট একটু ভালো হওয়ার জন্য। আর পেঁয়াজগুলো কিন্তু খেতে বেশ দারুণ লাগে, আর ঘিয়ে ভেজে খেলে কিন্তু আরো টেস্টটা খুব সুন্দর হয়। তো এটাও কিন্তু তার সঙ্গে ভেজে নেব। আমি কিন্তু তেল বেশি দিইনি বন্ধুরা, এই যে দেখুন, এতেই কিন্তু ঘন ঘন নাড়লে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে না বা ভাজাও কিন্তু সুন্দর হবে। তো এই যে দেখুন, রান্না করতে করতে বন্ধুরা গ্যাসও শেষ হয়ে গেছে, গ্যাস এবার চেঞ্জ করতে হবে। এই যে গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা চেঞ্জ করে নেবো। নতুন সিলিন্ডার লাগিয়ে দেবো, ভর্তি সিলিন্ডার। এটাকে তুলে খুলে দে, এটা উপর থেকে টান, খুলে যাবে, ব্যাস হয়েছে।
লেবু বলেছি, লেবু।
হ্যাঁ হ্যাঁ গড়ে গেছে।
আরে সেই ইয়ে লেবু দিচ্ছিল কালকে যে গেছিলাম ঋষিকেশ বামন ঠাকুরের ঘরে।
তোমাদের বাগান খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এই আতা হয়েছে এই বড় বড়, বৃষ্টিতে বোঝা যায়নি, রোদ হলে একটু ভালো লাগে।
এবারে বাগানটা খুব সুন্দর হয়েছে না?
আতা হয়েছে এই বড় বড়, আর ইয়েতে বেদানা তো দেখতে পেলাম না, আরো কত গাছ আছে সামনের বাগানটা, পিছনে তো মানে বাতাবি জাতীয় হয়ে গেছে।
ঝাঁটাটা দে সেখান থেকে। হুম,
কি দিব
ঝাঁটাটা সেখানে আছে দে।
তাড়াতাড়ি করে, আমি বাবার সাথে থানা থেকে আসছি। ওমা
হ্যাঁ করছি তুই আর। সিলিন্ডারটা এবার রেগুলেটরটা লাগিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিব। এদিকে কর দিকে একটু ভিডিওটা এনে।
জলটা গরম হয়ে গেছে, এই যে ফ্লেভার বেরাচ্ছে আস্তে আস্তে করে। এবার চালটা কিন্তু দিয়ে দিব। আর এই বিরিয়ানি হলে কিন্তু বন্ধুরা আমার বাড়িতে দুবেলা সবাই খাবে, আমি খাই না, কিন্তু বাচ্চারা আর তার বাবা দুজন, এ তিনজনে কিন্তু দুবেলা খেয়ে নিবে। তবে ছেলে থাকবে না, ছেলে আজকে কলকাতা চলে যাবে খাওয়ার পরে। মেয়ে আর তার বাবা কিন্তু রাত্রে খেয়ে নিবে আবার। ভালো জিনিস হলে দুবেলা খাওয়া হয়ে যায়, কিন্তু খারাপ জিনিস হলে একবেলার বেশি খাওয়া যায় না। তো চালটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই একবার নাড়িয়ে দিতে হবে। আর লবণ তো অবশ্যই দিব, এই যে লবণটা দিয়ে দিব এবার, আর একটু তেলও দিয়ে দিচ্ছি। চাল গোটা গোটা থাকবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আদা দিয়ে দিলাম, বেরেস্তার জন্য কিছুটা তুলে রেখে দিয়েছি অল্প। এবার মশলা সব রকম দিয়ে দিব একটু একটু করে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। এই আলুগুলা সেদ্ধ করে রেখেছিলাম, এটা কিন্তু এর মধ্যে দিয়ে ভেজে নেবো। অনেকটা আলু সেদ্ধ হয়ে গেছে, বেশি ভাজবো না কারণ আজকে সেদ্ধ একটু বেশি হয়ে গেছে। এমনি সবসময় কম একটু ভাজি, আজকে কিন্তু একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, বাড়িতে তো খাবো, নিজেরা খাবো, তো অসুবিধে কোনো নেই। এইটা একটু কষাবো এবার। যেহেতু আলুটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, তো সেই জন্য লবণটা একটু পরে দেব। এটা একটু আস্তে আস্তে আলুর মধ্যে মশলাটা ঢুকুক, ততক্ষণে কিন্তু আমার এই যে দেখুন ভাতটা কিন্তু হয়ে গেছে। ভাতটাকে এবার ছেঁকে নেব। তার আগে কিন্তু আমি এটাকে বের করে নিলাম। এর থেকে ফ্লেভার কিন্তু সব বেরিয়ে গেছে বন্ধুরা। এই যে এর মধ্যে কিন্তু মশলা আছে, ফ্লেভার বেরিয়ে গেছে, যার জন্য কি হলো, চালের মধ্যে মশলাগুলো আর চারিদিকে হয়ে যায়নি। আমি বের করে নিয়েছি যেহেতু। ভাতটা কিন্তু বন্ধুরা এইটটি পার্সেন্ট হয়েছে, এইটটি পার্সেন্ট হয়ে গেছে। এই যে ভাতটা পুরো ঝরঝরে হয়ে গেছে একদম।
আলুটাকে এই যে কষিয়ে নিয়েছি, এবার কিন্তু জল দিয়ে দিব। যেহেতু আলুটা সেদ্ধ আছে অল্প জল দেব। এই যে বন্ধুরা, আমি এদিকে দেখাচ্ছি গ্যাস কিন্তু অফ হয়ে গেছে, সেই জন্য আমি বলি ফুটছে না কেন। তো এই যে গ্যাসটা লাগিয়ে দিলাম, এবার কিন্তু জ্বলেছে গ্যাসটা। এটা একটু ফুটে উঠলে চালগুলো দিয়ে দিব। এবার এই যে কিছুটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এই পুদিনা পাতা, এর ফ্লেভারটা কিন্তু আলু বিরিয়ানিতে বন্ধুরা দারুণ লাগে। তার সঙ্গে দিয়ে দিব একটু ধনে পাতা। এবার লবণ দিব, যেহেতু আলুটা বেশি করে সেদ্ধ হয়ে গেছিল তো লবণটা কিন্তু দিয়েছিলাম না, ভাতে তো দেওয়া আছে, সেই হিসাবে আন্দাজ মতো দিতে হবে। আর এই যে দেখুন এই হয়েছে। এবার কিন্তু এর মধ্যে ভাত আমি দিয়ে দিব। একটা লেয়ার দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি এই যে নিজের হাতে ভেজে রাখা গরম মশলা। আমি কিন্তু বিরিয়ানি মশলা দিচ্ছি না বন্ধুরা, তবে এটা কিন্তু বিরিয়ানি মশলার থেকেও দারুণ স্মেল হয় বা দারুণ টেস্ট হয়। তো দিয়ে দিচ্ছি বেরেস্তা, তারপরে দিয়ে দিব পুদিনা পাতা। এই ফ্রেশ পুদিনা পাতার গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে এই বিরিয়ানিতে দিলে। এরপরে দিয়ে দিব গোলাপ জল, একটু বেশি না অল্প দেব, কারণ গোলাপ জলের ফ্লেভারটা অনেকে খেতে পছন্দ করে না। আমার বাড়িতেও খুব একটা হয়ে গেলে বেশি কিন্তু কেউ খেতে চায় না বন্ধুরা, এই জন্য অল্প দিলাম। তারপরে দিয়ে দিব একটু ঘি। আর কেশরটা কিন্তু আজকে নেই, এ দিয়ে দিলাম এক চিমটে লবণ। আবার ভাতটা একটা লেয়ার দিয়ে দিব, দিয়ে দিলাম আর একটা লেয়ার। আবার দিয়ে দিব আমার গরম মশলা, তবে এবার কম দিলাম কারণ নাড়ার সময় ভালো করে নেড়ে দিব। আর ঘি দিব না, কিছু দিব না বন্ধুরা। এবার কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে দিব, রাবার দেব না, রাবার দিইনি, এমনি জাস্ট ঢাকা দিয়ে দিব।
এই যে এমনি ঢাকা দিয়ে দিয়েছি, এটা কিন্তু পাঁচ মিনিটে হয়ে যাবে, বেশি সময় লাগবে না, যেহেতু সব কিছু রেডি হয়ে গেছে তার জন্য বেশি সময় লাগবে না। কিন্তু আমি এই রাবারটা দিইনি বলে কিন্তু প্রেসারটা দিব। এটা হতে থাক, ততক্ষণে আমি কিন্তু অন্যান্য কাজগুলো করে নিই বন্ধুরা। এটা সেদিন পরিষ্কার করে গুছিয়ে রাখলাম, এটা জ্যাম হয়ে গেছে পুরোটা, তার জন্য এই যে গ্রিস এনেছি দোকান থেকে, আমাদের দোকানে যে থাকে সেই জন্য অসুবিধে নেই, নিয়ে চলে এসেছি এতটা গ্রিস, এটাতে কিন্তু লাগাবো, তবে এতটা লাগবে না, এটা একটা পেপার রেখে যতটুকু লাগবে সেটা লাগিয়ে দিব। পুরো জ্যাম হয়ে গেছে, এই যে জ্যাম হয়ে গেছে, এতটা রেখে দিলাম, এই যে হাতে নিয়েছি, এবার হয়ে গেছে। ওইদিকে বিরিয়ানিটাও হয়ে গেছে, গ্যাসটা এবার বন্ধ করে দিব।
রান্না কমপ্লিট করে দিয়ে তারপর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, চলে এলাম বেডরুমে। তো বেডরুমটা কিন্তু পরিষ্কার করা হয়নি, আর আজকে ভাবলাম যে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে নিই, কারণ বৃষ্টির জন্য কয়েকদিন তুলতে পারছিলাম না, তো আজকে ভাবলাম তুলেই নিই, তো সেই জন্য বিছানা চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। আসলে আমরা সংসারে যতই কাজ করি না কেন কাজের তো শেষ থাকে না, তাই না? তো পুরুষ মানুষ সংসারে যতই করুক যতই করে দিক, আমাদের হাত যেখানে লাগবে না সেখানে কিন্তু কোনো কাজই কমপ্লিট হবে না, তাই না বন্ধুরা? তো সেই সংসারে কাজের সঙ্গে সঙ্গে কিন্তু অন্যান্য কাজগুলোও আমাদের দেখে নিতে হয়। ধরুন এই সংসারে কোনো দিন কোনো কিছু খারাপ হয়ে গেল, তখন কিন্তু আমাদেরকেই বলতে হয় ঘরের মানুষগুলোকে যে এটা খারাপ হয়ে গেছে চেঞ্জ করে দাও, ওইটা খারাপ হয়ে গেছে লাগিয়ে দাও, তাই না? ওরা হয়তো লাগিয়ে দেয়, কিন্তু দেখাশোনা আমাদেরই করতে হয়। তাও কিন্তু দিনের শেষে অনেক কথা শুনতে হয় যে আমরা কি করি, তাই না? তো এইভাবে চলতে থাকে। এই কথাগুলোকে ভেবে কিন্তু আমরা তো আর টিকে থাকতে পারবো না, যেহেতু সংসার করেছি। তো সংসারে সব কিছু ভুলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে সংসার। কারণ মেয়ে মানুষদের ধৈর্যের মতো অন্য কোনো কারোর ধৈর্য নেই। মেয়েরা দশভুজার মতো কিন্তু সব দিকে কাজকর্ম করে, আর এখন তো মেয়েরা চারিদিকে জয় করছে পুরুষের অপেক্ষায়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের বেডরুমটা আমি ক্লিন করে নিলাম, আর মেয়েটা মেয়ের রুমটা কিন্তু ক্লিন করে রেখেছে, ও তার মতো করে গুছিয়ে রেখেছে। তো তারপরে চলে গেলাম আবার কিন্তু রান্নাঘরে।
পুরোটা মাখাবেন না।
দেখুন বন্ধুরা, ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, যা গন্ধ বেরোচ্ছে কি আর বলবো বন্ধুরা।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখার জন্য এসে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলবেন না।
আমাদের বাড়িতে বিরিয়ানি বা মাংস হলে প্রত্যেকের কিন্তু দুটো করে মাংস আলু দরকার, একটা আলুতে হয় না, দুটো করে আলু দরকার হয়।